এই বছরের লাস্ট কাঁঠাল কিন্তু আজই কাটা হচ্ছে, কারণ গাছে যতগুলো কাঁঠাল হয়েছিল সব থেকে লাস্ট কিন্তু এই একটাই বেঁচেছিল। আর দেখতেই পাচ্ছ সাইজটা কত বড়, তাই না? চলো, আর গাছে কিন্তু একদম পেকে গেছিলো, এখন কাটবো। আর সকালে দেখলাম একটু শক্ত শক্ত আছে, ভাবলাম একটু শক্ত থাকতে কাটবো, তাহলে খাঁচা খাঁচা থাকবে। কিন্তু বিকেলে আর মনে ছিল না দুপুরের দিকে, আর বিকেলে দেখলাম একদম নরম নরম হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, গাছ পাকা কাঁঠাল বেশ ভালোই লাগে। আর অনেক ছোট হলেও অনেক কিন্তু কুয়া বেরোয়। এখন ছাড়িয়ে নিচ্ছি। এখন চলো কাঁঠালটা ঝটপট করে ছাড়িয়ে খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। আর শাশুড়ি মা, বাবা সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি, এদিকে আমিও খেতে বসে গেছি। বেশ কিন্তু মিষ্টি ছিল আর ভীষণ টেস্ট ছিল। এখন খাওয়া দাওয়া করে বাকি সব অনেক কাজকর্ম আজকে আছে। আর আমার মিনি ব্লগ এখন যারা যারা দেখছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার নতুন মিনি ব্লগের সাথে। আর এখন বাজে ওই সন্ধে 6টা 7টার মতো, 6টা 6:30টার মতো বাজবে। পাপা সোনা না খেলছিল, আর সেই জন্য একটু বেড কভারগুলো গুঁড়িয়ে টুড়িয়ে গেছে, সব বিছানার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম একটু ঝেড়ে পরিষ্কার করে রাখি। ঝেড়ে পরিষ্কার করে কিন্তু যাব রান্না বান্না করতে। আর আজকে ভাবছি পনির বানাবো। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে পাপা সোনা আছে কিন্তু ওর ঠাম্মির কাছে, আর আমি এখন পরিষ্কার করে নিলাম। আর তারপরে চলো, আর আজকে অনেক কাচা ধোয়াও করেছিলাম, তার মধ্যে কিছু কিছু জামা কাপড় এখন ভাজিয়ে নিয়েছিলাম বিকেলের দিকে, আর এখন আলমারির মধ্যে ভরে নেব আর কি, না হলে না রাত্রিরের দিকে একদম সময় পাবো না। পাপা সোনারও ঘুম লেগে যায়, ও না আমাকে ছাড়া আর থাকতেই চায় না রাত্রিরের দিক করে। সেই জন্য ভাবলাম সন্ধেবেলায় কাজগুলো কমপ্লিট করে নিই, যেহেতু পাপা সোনা ওর ঠাম্মির কাছে আছে, সেই জন্য ভাবলাম কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে রান্নাবান্নাটা সেরে নিই। আর আজকে ভাবছি রুটি আর পনির বানাবো। আর এদিকে আমার একটা দিদিভাই SM শিলা নাম, হয়তো নাম হবে দিদিভাইয়ের শিলা, আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে আমার অ্যানিভার্সারি যে গিফটটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওটার ওজন কত আছে, ওটা 4 গ্রামের মতো ওজন আছে দিদিভাই। চলো এদিকে তো আমার রুটি আর পনিরের সবজি রেডি হয়ে গেছে, আমরা ঝটপট করে এখন খেয়ে নিই। কেন কি এদিকে এখন বাজে ঘড়িতে রাত্রি 9টা 10-এর মতো। আর খাওয়া দাওয়া করে পাপা সোনাকে খাইয়ে আবার ঘুম পাড়াবো সেই জন্য। আর আজকে একটু অন্যরকমভাবে পনিরের সবজিটা বানিয়েছিলাম, কিভাবে বানিয়েছি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, অন্য ভিডিওতে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো অবশ্যই। আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। চলো এদিকে দেখো পাপা সোনাকে খাইয়ে দিয়েছি, পাপা সোনাকে এখন ঘুম পাড়াবো আর সাথে আমিও ঘুমাবো। আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, নেক্সট দিন দেখা হবে নতুন মিনি ব্লগের সাথে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ইউটিউব থেকে দেখে থাকলে। চলো আজকের জন্য সবাইকে জানাই গুড নাইট।